অনলাইন বিজনেসের ক্ষেত্রে আপনাকে কিন্তু প্যাকেজিংয়ের দিকে অনেক বেশি গুরুত্ব দিতে হবে। প্যাকেজিংয়ের দিকে গুরুত্ব দিলে আপনার প্রোডাক্টটা, প্যাকেজিং বলতে আমি এখানে বোঝাতে চাচ্ছি যে আপনি সঠিকভাবে আপনার পণ্যটি কাস্টমার পর্যন্ত পৌঁছাতে পারছেন কিনা সেটা সম্পর্কে। আসসালামু আলাইকুম, আমি অ্যানি, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার পেজ অ্যানি এবং Rihan-এ। এখানে আমি আপনাদেরকে জানাবো অনলাইন বিজনেস সম্পর্কে যাবতীয় তথ্য। তো প্যাকেজিং সম্পর্কে আমি আজকে আপনাদেরকে বলতে চাচ্ছি। প্যাকেজিং এমনভাবে করতে হবে যেটা আপনার কাছে যেই অবস্থায় পণ্যটি আছে ঠিক যেন সেই পারফেক্ট ওয়েতেই, ঠিক যেন সেই পারফেক্টভাবেই আপনার কাস্টমার পর্যন্ত পৌঁছায়। এর মাঝখানে আপনার থেকে কাস্টমার পর্যন্ত পৌঁছানো পর্যন্ত কিন্তু একটা বড় ধরনের গ্যাপ রয়েছে। সেই গ্যাপটা হচ্ছে আপনার ডেলিভারি পার্সন। ডেলিভারি পার্সন কিন্তু যেই পার্সনটা আপনার কাছ থেকে প্রোডাক্টটা নিয়ে যাচ্ছে সেই পার্সনটা কিন্তু ওনাকে ডাইরেক্ট যে দিয়ে আসতেছে না, তারা নিয়ে যেয়ে তাদের হাবে দিচ্ছে, সেই হাব থেকে আরেকটা হচ্ছে হাবে পাঠানো হচ্ছে। ঢাকার ভিতরে হলে একরকম, ঢাকার বাইরে হলে আরেক রকম। তারপরে সেই কাস্টমারের হাব পর্যন্ত পৌঁছানোর পরে সেখান থেকে আরেক ডেলিভারির মাধ্যমে ডিস্ট্রিবিউট করা হয়। অনেক সময় দেখা যায় একদিনে ডেলিভারি করা পসিবল হয় না, দুই দিন তিন দিন পর্যন্ত সময় লেগে যায়। সো এই যে সময়টা হইতেছে, এই যে আপনার যে ট্রান্সপোর্টেশনটা হইতেছে, এই ট্রান্সপোর্টেশনের ভিতরে আপনার প্যাকেজিং যেন কোনোভাবেই নষ্ট না হয়ে যায়। যদি আপনি শাড়ি অথবা যে কোনো কাপড় বা যে জিনিসগুলো নষ্ট হবে না এরকম প্রোডাক্ট নিয়ে কাজ করে থাকেন, তাই সেক্ষেত্রে আপনার প্যাকেজিংটা আরও ভালো হতে হবে। মনে রাখবেন যে একটা মানুষ অনলাইনে নতুন জিনিস আপনার কাছ থেকে টাকা দিয়ে কিনছে, এখন আপনি এমনভাবে প্যাকেজিং করে দিয়েছেন সেই জিনিসটা তার পর্যন্ত পৌঁছাতে পৌঁছাতে একেবারে দুমড়ে মুচড়ে কুকড়ে অবস্থা খারাপ হয়ে গেল, সেইটা কিন্তু তার কাছে পছন্দ হবে না। প্রথম দেখাতেই সে ছবিতে যেরকমটা দেখেছিল সেরকমটা যদি না পায়, প্রোডাক্টের কোয়ালিটি যতই ভালো হোক না কেন তার মনটা কিন্তু একটুখানি নিরাশ হয়ে যাবে। সেক্ষেত্রে আপনি কিন্তু রিভিউ চাইলে সে কিন্তু রিভিউ দিবে না। আর অনলাইন বিজনেসে রিভিউ হচ্ছে একটা প্রাণ। এই জন্য প্যাকেজিংয়ের দিকে গুরুত্ব দিতে হবে। প্যাকেজিংয়ের দিকে আপনি যখন গুরুত্ব দিবেন, প্যাকেজিংয়ের জন্য আপনাকে কিন্তু একটা আলাদা কস্টিং রাখতে হবে। যখন আপনি আলাদা কস্টিং রাখবেন প্যাকেজিংয়ের জন্য, তখন কিন্তু আপনার এই যে মানে একটা ভালো অ্যামাউন্ট রাখতে হবে। আপনি কিন্তু দেখা যাচ্ছে এক টাকা দুই টাকা প্যাকেজিংয়ের পিছনে রাখলেন, সেটা কিন্তু হবে না। আপনি আপনার প্রোডাক্টের প্রাইস যখন নির্ধারণ করবেন, প্যাকেজিংয়ের এই যে কস্টিংটা, এই কস্টিংটা তার ভিতরে ইনক্লুড করে দিবেন। সেটা যত ছোট পণ্যই হোক না কেন আর যত বড় পণ্যই হোক না কেন। কেক নিয়ে বা খাবারের আইটেম নিয়ে যারা কাজ করেন তাদেরকে কিন্তু এই বিষয়টাতে আরও বেশি সচেতন হতে হবে। অনেক ক্ষেত্রে অনেক কিছু হতে পারে ডেলিভারি করার সময়, ফুড আইটেম বিশেষ করে ডেলিভারি হওয়ার সময় অনেক কিছু হতে পারে। তবে ফুড আইটেমের ক্ষেত্রে একটা ব্যাপার আছে কি, যে যে আপনার কাছ থেকে রিসিভ করতেছে সে সরাসরি যেয়ে কিন্তু ডেলিভারি করে আসে, বাট আদার্স প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু এই জিনিসটা হয় না। যে আপনার কাছ থেকে প্রোডাক্ট রিসিভ করতেছে সে কিন্তু ডেলিভারি করে না। এই জন্যই আপনাকে হচ্ছে খুব সচেতনতার সাথে এই কাজটা করতে হবে। তো আমি ভিডিওটা আর বেশি বড় করছি না, অনেক কথা বলে ফেলেছি। ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমার কথাতে বা আমার ভিডিওতে যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই আমার পেজটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সাপোর্ট করে জানিয়ে দিবেন। আর অবশ্যই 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 সম্ভব হলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।